Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা জানিয়ে আরেকটি নতুন ভিডিও শুরু করছি। তো আজকে হলো বুধবার, আর এখন বাজে বেলা 12টা। তো আমি পুজো টুজো দিয়ে এখানে দাঁড়িয়ে আছি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে, কি বলবো, ভীষণ ব্যস্ত, শর্টকাটভাবে ভিডিও করব এই কিছুদিন। তো একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আজকে শেয়ার করব আশীর্বাদে কি শাড়ি দিচ্ছি বউকে আর কি, বউয়ের জন্য আশীর্বাদের জন্য কি শাড়ি নেওয়া হয়েছে, তো ওইটা তোমাদের সাথে শেয়ার করবো। ওইটা আমি অনলাইনে অর্ডার করেছিলাম, ওইটা এসেছে প্রায় 4-5 দিন হয়ে গেছে, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, টাইমও হয়নি। আর বউয়ের জন্য যে আমি ওর বিয়ের শাড়ির যে ব্লাউজটা, ওই ব্লাউজটা বানিয়েছি, ওইটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর আমি একটা শাড়ি দেওরের বিয়ের জন্য অর্ডার করেছিলাম অনলাইনে, তো ওইটা এসেছে কালকে, তো ওইটাই তোমাদেরকে দেখাবো। আর টুকটাক কাপড় আছে, ওইগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর বাকি বিয়ের যে আশীর্বাদে যা যা মানে বাজার হয়েছে, ওইগুলো তো সব বাড়িতে আছে। আর ওইগুলো তোমাদেরকে বাড়িতে গিয়ে তারপর দেখাতে হবে। তো যার কারণে ওইগুলো আমি দেখাতে পারছি না এখন। এখন যেগুলো আমার কাছে আছে, তো ওইগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, সকালের কাজ বাজ সেরে স্নান সেরে পুজোটা দিয়ে নিয়েছি। তো ভাবলাম পুজো টুজো দিয়ে একটু ফ্রি হয়ে তারপর তোমাদেরকে দেখাবো। আর প্রিয় পিয়ালি স্কুলে, পিয়ালিও আসার টাইম হয়ে যাচ্ছে। আর আমার বড়মশাই গেছে একটু দোকানে, একটু না, আজকে দোকান আছে, তো দোকানে গেছে ও। তো চলো, বেশি কথা না বাড়িয়ে তোমাদেরকে জিনিসগুলো দেখিয়ে দিই। এই যে দেখো, এই যে এই কাপড়গুলো এখানে কী কী আছে সবগুলো তোমাদেরকে বের করে দেখাচ্ছি। ওইগুলো মানে আমাদের ঘরে রাখা আছে আর কি, আর বাকিগুলো সব বাড়িতে। তো চলো এবার দেখাই একটা একটা করে। তো চলো বসে পড়েছি এক এক করে ওইগুলো দেখাতে। তো সবার প্রথম যেটা, সবার প্রথম যেটা, এই যে দেখো, এই শাড়িটা আমার জায়ের জন্য আশীর্বাদের। দেখেছো, পাড়টা এরকম আছে, আর আঁচলটাও লাল আর হলুদ শাড়ি। এটা ওর আশীর্বাদের জন্য আমি অনলাইনে অর্ডার করেছিলাম। কালারটা খুব সুন্দর, ক্যামেরায় জানি না কীরকম আসছে, এমনিতে কিন্তু খুবই সুন্দর কালার। পাড়টা আমার ভীষণ পছন্দ হয়েছে, এই যে দেখো। তো এটা হলো আমার জায়ের আশীর্বাদের শাড়ি। পরে এগুলো ভাঁজ করে রাখবো। তারপর যেটা দেখাই, আমার জায়ের বিয়ের শাড়ির সাথে যে ব্লাউজ পিসটা ছিল, তো ওইটাই আমি বানিয়েছি। তো সেটার ডিজাইনটা তোমরা দেখে নাও। এই যে সুন্দর একটা মিষ্টি কালার, রানি কালার।
এই যে এরকম কুচি দিয়ে পিছন দিকে, গলার পিছন দিকে কুচি দিয়ে বানিয়েছে, আর হাতে এই যে এরকম কুচি দিয়ে, তো ছোটো ছোটো প্রিন্ট দেখা যাচ্ছে কাপড়টার মধ্যে। খুবই সুন্দর কিন্তু কাপড়টা, আর শাড়িটাও কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে, খুবই সুন্দর। তো এই হলো ব্লাউজ, আমার জায়ের বিয়ের শাড়ির ব্লাউজ। তারপর আসি প্রিয়ালির জন্য একটা ড্রেস অর্ডার করেছিলাম অনলাইনে, তো সেটা হলো এই যে দেখো, এখানে লেখা আছে গুড গার্ল, দেখেছো? এটা ফ্রন্ট ক্যামেরা দিয়ে করছি যেহেতু বোঝা যাচ্ছে না। এটা গুড গার্ল লেখা আছে, এটার সাথে আছে এই যে good girl pant, black colour pant আর পিঙ্ক কালার গেঞ্জিটা আর কি। তারপর যেটা আমার শাড়ি, ভীষণ পছন্দ করে একটা শাড়ি আমি অর্ডার করেছি। শাড়িটা ভীষণ সুন্দর এসেছে, হ্যান্ডলুমের মধ্যে। এই যে দেখো এরকম কাজ, পাড়ের মধ্যে এরকম কাজ আছে, অল বডি এই যে এই ছোট্ট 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 প্রিন্ট আছে, দেখেছ? তো এই শাড়িটা আমার জন্য। আর এই যে এটা হলো আঁচল, এটা করেছি চতুর্থ মঙ্গলের দিন পরার জন্য। এটার সাথে ব্লাউজ পিস আছে, এই যে দেখো ব্লাউজ পিস, অনেক লম্বা শাড়িটা। ব্লাউজ পিস কেটেই আমার হাতে 13 হাতের ওপরে, ব্লাউজ পিস কাটার পরও মানে অনেক লম্বা। তারপর যেটা এই যে দেখো বাবার জন্য একটা প্যান্ট কেনা হয়েছিল ওই দিনই। প্যান্টটার প্রিন্টটা দেখতে পাচ্ছ, হালকা হালকা বোঝা যাচ্ছে, দেখেছ? তো এরকম মানে ছোট্ট ছোট্ট প্রিন্ট হালকা দেখা যাচ্ছে। ওই প্যান্টটা বাবার জন্য। এই প্যান্টটাতে কাজ আছে, এই যে এই নিচটাকে কেটে সেলাই দিতে হবে, তো তার জন্য আমি নিয়ে এসেছি আসার সময়। তো মার শাড়ি কেনা হয়েছে, ওইগুলো পরে দেখাবো, ওইগুলো বাড়িতে সব। তারপরে দেখাই, এখানে আছে কিছু, এই যে এগুলো গেঞ্জি। তো একরকম ডিজাইনের একটা দেখাচ্ছি। তারপর এই যে দেখো এগুলো ফুল হাতার আর কি। তো আমাদের জামাই আছে প্রায় 7-8 জনের মতো জামাই আছে, তো এখানে জামাইদের জন্য নেওয়া হয়েছে আর কি। তারপর দেখো এই যে একটা, শার্ট না দিয়ে এগুলো, ওইগুলো মানে খুব স্ট্যান্ডার্ড, ভালো লাগে দেখতে। তো দুজনকে শার্ট দেওয়া হবে, আর বাকি সবাইকে এইগুলো। এই যে একটা শার্ট দেখেছো, এগুলো বিটু থেকে আনা হয়েছে, বড়দার দোকান থেকে। এই যে একটা শার্ট, ওই শার্টটা আমার ভীষণ পছন্দ হয়েছে, জানি না ওইটা কাকে দেওয়া হবে। আর দুটো গেঞ্জি আছে, প্রথম যে দুটো দেখিয়েছিলাম ওইরকম সেম। তারপর একটা জ্যাকেট, এই যে এই জ্যাকেটটা আমার দেওরের ছেলের জন্য, খুবই সুন্দর মিষ্টি একটা কালারের। তারপর আসি তোমাদেরকে দেখাই আমার কিছু হাতের কাজ, আমার মানে হাতে বানানো কিছু ব্লাউজ, সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। এই যে একটা ব্লাউজ, এগুলো মানে কাস্টমার আর কি বানিয়েছিলাম। তো একটা গেল, এই যে আরেকটা, এই যে সবগুলো লম্বা হাতের, দুইটা, এই যে আরেকটা, তিনটা, এই যে আরেকটা, এখানে তিনটা আছে শুধু মানে একদম সিম্পলের মধ্যে। আর এই এখানে যা আছে সবগুলো সিম্পলের মধ্যে, শুধু আমার জায়ের যেটা বানিয়েছি নতুন জায়ের, ওইটাতে ডিজাইন করেছি। আর আরও বাকি রয়েছে, এই যে আশীর্বাদের শাড়ির সাথে যে ব্লাউজটা, ওইটা বানানো হয়নি, ওইটা আমার কাছে শুধুমাত্র আজকের দিনটা আছে, আজকের দিনের মধ্যে ওইটা বানাতে হবে। আর আমার এই যে ব্লাউজ শাড়ির সাথে যে ব্লাউজের পিসটা আছে, ওইটা যে কখন বানাবো আমি মানে বুঝতে পারছি না, টাইমই আর আমার কাজই হচ্ছে না, আমি ভীষণ মানে টেনশনে পড়ে গেছি। তাছাড়া আমার একটা জায়ের দুটো ব্লাউজ এখনও বাকি রয়েছে, আমার মাথা একদম শেষ, আমি কী করব কিছু ভেবে পাচ্ছি না। আর আজকে হলো বুধবার, আর আমাদেরকে কালকে বাড়িতে যেতে হবে। কালকে আমাদের বাড়িতে আছে বিষ্ণু পূজা, আর তারপরের দিন বিয়ে। তো বিয়ে কিভাবে হচ্ছে কি মানে না সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো বিয়ে মানে একদিনে সব কিছু হবে আর কি, আশীর্বাদ, বিয়ে সব কিছু একদিনে হবে। তারপর চতুর্থ মঙ্গল হবে। তো চতুর্থ মঙ্গল ইয়ে মানে আছে আর কি বিয়ের দিনে আর কি, বিয়ে অধিবাস তারপর আশীর্বাদ অধিবাস বিয়ে একদিনেই হবে। তো একটু মানে মেয়ের পক্ষদের একটু আর কি সমস্যার কারণে বিয়েটা আমাদের এভাবে শর্টকাটভাবে করতে হচ্ছে আর কি, মন্দিরে করতে হচ্ছে, তো যার কারণে। যাই হোক, তোমাদেরকে ওইগুলো দেখালাম, এখনও বাকি রয়েছে কসমেটিকগুলো দেখানোর, তারপর বিয়ের শাড়ি দেখানোর, আর তো ওইগুলো বাকি রয়েছে। তাছাড়া সোনার কি দিচ্ছি আশীর্বাদে, আমরা কি দিচ্ছি বা আমার দেওর কি দিচ্ছে ওর বউকে, তো সেটাও তোমাদেরকে অবশ্যই দেখাবো, নেক্সট ভিডিওতে দেখাবো, ওইটা কেউ মিস করবে না। আর এই ভিডিওটা তোমরা শেয়ার করে দেবে আর লাইক করে দেবে। লাইক করতে বলো না কিন্তু, কমেন্ট করে জানিও তোমরা কি দেখতে চাও, কীভাবে দেখতে চাও, মানে সব কিছু জানিও। আমি অবশ্যই চেষ্টা করব বিয়ের মধ্যেই, মানে ব্যস্ততা থাকার মধ্যেই কিন্তু চেষ্টা করব ভিডিওগুলো করে তোমাদেরকে দেখানোর। তো চলো, এই ভিডিওটা এই পর্যন্ত। এখন আমি ব্লাউজ বানাতে বসবো, <laughs> আমার জায়ের আশীর্বাদের শাড়ির যে ব্লাউজটা, ওইটা বানাতে বসবো। চলো, টাটা।